আমরা জুলাই ও ভূমিকালে হাজার শহীদের রক্ত ত্রিশ হাজার আহত পঙ্গু ভাই বোন এক হাজারের হারালো ভাই এবং একটা ভীষণ রকম দ্বিধা বিভক্ত জাতি পেয়েছিলাম এই সরকারের প্রাথমিক দায়িত্ব ছিল এই দ্বিধা বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করা করলাম এই বিভক্ত জাতিকে আরো ধারায় বিভক্ত করা হলো প্রথম বিভক্তির সূচনা হলো যখন আওয়ামী লীগের গুটি কয়েক মানুষ ছাড়া দেশের আঠেরো এই সরকার গঠিত হলো তার পরপরই আমরা সরকারের প্রধানকে বলতে শুনলাম আমি ছাত্রদের দ্বারা নিয়ম এবং তারা যতদিন বলবে আমি ততদিন থাকব না আপনি ছাত্রদের দ্বারা এবং মাত্র ছাত্রদের দ্বারা নিয়ম ছিলেন না বাংলাদেশের আঠেরো কোটি মানুষ আপনাকে দিয়েছিল এবং বাংলাদেশের আঠেরো কোটি মানুষ আশা করেছিল যে আপনি তাদের রক্ষা করতে হবে আপনি দুঃসময়ে বিধা বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করবেন কিন্তু আনফর্চুনেটলি গত নয় মাসে আমরা এই সরকারকে দেখলাম কেবলমাত্র একটি ক্ষুদ্র গোষ্ঠী তাদের সঙ্গে তাদের কথা বলতে তাদের ইচ্ছা থেকে এই রাষ্ট্রটাকে পরিচালিত করে এই রাষ্ট্রটাকে আরো অনেক বেশি বিধা বিভক্ত করা আজকে আমরা নির্বাচনের কথা বললেই

তারা কি আশা করেন বাংলাদেশে বিভক্ত 42 না রাজনৈতিক দল প্রত্যেকটা দল প্রত্যেকটা বিষয়ে একমত হয়ে যাবে এটা কি সম্ভব আগামী জন্য আপনারা যতটুকু সংস্কার সম্ভব করেন বাকিটা আগামী সরকারের উপর ছেড়ে আমরা এই এই করব লেট দ্য পিপল ডিসাইড মানুষকে ঠিক করতে দেয় মানুষকে নির্ধারণ করতে দেয় তারা কোন দলকে ভোট দেবে তার ম্যানিফেস্টো থেকে আর কোন দলকে তারা ভোট দেবে না বাংলাদেশের মানুষ উচ্চ পক্ষ নিম্ন পক্ষে কিভাবে সংসদ যাবে সেটা নিয়ে চিন্তিত নয় বাংলাদেশের মানুষ সত্য অনুচ্ছেদে কি থাকবে না থাকবে সেটা চিন্তিত নয় বাংলাদেশের মানুষ থাকবে না একশো বছর এই দেশের সাধারণ মানুষের কল থেকে কথা বুঝবেন মানুষের চোখের ভাষা বুঝতে পারবেন এমনকি এই সরকারের বেশিরভাগ সদস্য তো বাংলাদেশেই থাকেন নাই বহু বছর সুতরাং আমি আপনাদেরকে বিনীতভাবে একটা জরিপের দিকে তাকাতে বলব জরিপটি সালিম এবং অ্যাকশন এর করা সেই জরিপ বলছে যে আমাদের দেশের সাধারণ মানুষের মধ্যে শিক্ষা আধুনিক শিক্ষা দ্বারা স্বল্প বেতনে শিক্ষিত হতে পারবে কিনা সেটা নিয়ে চিন্তিত বাহাত্তর দশমিক আট শতাংশ মানুষ বেশি মানুষ শিক্ষা নিয়ে চিন্তিত অথচ এই সরকার শিক্ষা কোন কমিশন করে দেয় সুতরাং কতটা জনঘনিষ্ঠ সরকার সেটা বুঝতে আর বাকি থাকে না এই দেশের মানুষ উন্নত চিকিৎসা নিয়ে চিন্তিত সাতষট্টি দশমিক এক আমি এই ফাঁকে বলে রাখি আমাদের দেশে আউট অফ পকেট এক্সপেন্ডিচার সেভেন্টি পার্সেন্ট স্বাস্থ্যতে এবং সে কারণে প্রতি থেকে মানুষ মানুষ নিচে চলে যায় অবসান দশমিক চার শতাংশ শক্তিশালী বিচার বিভাগ চায় উনষট্টি দশমিক সাত শতাংশ অন ও অফলাইনের নিরাপত্তা চুয়ান্ন দশমিক এক শতাংশ শুভরা এই দেশের মানুষ কি নিয়ে চিন্তিত আর কি নিয়ে চিন্তিত নয় আমি আশা করব সরকার অন্তত এই সব যে অ্যাকশনে বা সালমে কত সংগঠন আছে তাদের রিপোর্টগুলো একটু পড়বে একটু প্রত্যেক বেকার সাধারণ মানুষের সঙ্গে তাদের ইন্টারঅ্যাকশন নাই সাধারণ মানুষের সাথে আমাদের মত মানুষের ইন্টারঅ্যাকশন আমাদেরকে কনস্টিটিউয়েন্সিতে যেতে হয় আমাদেরকে সপ্তাহে অন্তত তিন দিন গ্রামে থাকতে হয় সো উই নো হোয়াট দে থিং এন্ড উই নো হোয়াট দে ওয়ান্ট টু সে এটা আপনারা জানেন না এই দেশের মানুষ সাধারণ নিরাপত্তা চায় খুব বেশি কিছু চায় না গত নয় মাসে আমরা কি দেখলাম আমরা দেখলাম বাংলাদেশ একটা নতুন সংস্কৃতি তৈরি হয়েছে মডেল অফ আদিক মানুষের উপর হামলে হলে হতে পারে তার সঙ্গে তার ব্যবসায়িক দ্বন্দ্ব আছে হতে পারে তার সঙ্গে তার রাজনৈতিক মতের ইক্ত আছে এখন রিপোর্ট বলছে এর অনেকগুলোতে গুলোই অর্থনৈতিকজনিত অর্থাৎ টাকার বিনিময়ে 10 জন 20 জনকে ভাড়া করে এভাবে মত তৈরি করা হয় আজকে সফটের হত্যাকাণ্ডে সফটের হত্যাকাণ্ডে অনেক কথা আমি যদি প্রশ্ন করি

এই দেশেই তারা জন্মাইছে এই দেশেই তারা মরবে তাদের হাতে ছেড়ে রাখবে বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করার জন্য বাংলাদেশের মানুষই অথেষ্ট